আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একজন পাগল মানুষের আর কি দেখতেছিলাম দূর থেকে যে কি করে, তারপরে ডাকলাম যে খাইছো কিনা, পরে বললো যে না খাইনি। পরে আমি আর কি খাওয়ার পরিবেশ করলাম বিরিয়ানি, তো তাকে দিলাম যে তুমি তাহলে বিরিয়ানিটা খাও। তো তারপরে হলো পানি দিচ্ছি, পানি দেওয়ার পরে সে হাত দিয়ে বিরিয়ানিটা খুললো, খুলে কিন্তু অনেক খুশি হয়েছে। তো পরবর্তীতে হাতটা ধুতে বললাম, কিন্তু সে যেভাবে হাত ধুচ্ছে আমার পছন্দ হয়নি, এই জন্য আমি আরও বললাম ভালোভাবে হাত ধো, হাতে অনেক ময়লা ছিল। তারপরে সে খাচ্ছে। এই যে পাগল মানুষগুলো খাইলে আসলে দেখতে অনেক ভালো লাগে এবং আমার এই কাজগুলো করতে ভালো লাগে। তো আমি জিজ্ঞাসা করতেছি বাসা কোথায়, তো উনি বাসার নাম বলতে পারে না। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন যেন ওনার বাসা ফিরে পায়, ওনার পরিবারের কাছে যেন যেতে পারে। তো এই ভিডিওটা এই কারণেই শেয়ার করবেন, কারণ তার পরিবারের কাছে যদি যায় এই ভিডিওটা তাহলে সে তার পরিবার খুঁজে পাবে, যেটা আমি বরাবরই বলি। আর এই মানবিক ভিডিও গুলো আপনারাও হলে যে কোনো পাগল মানুষের খাওয়ান, এনাদের খাওয়াইলে মন মানসিকতা খুবই ভালো লাগে, তো টেনশন মুক্ত হওয়া যায়। এনার পানি ফুরাই গেছে কিন্তু কিছু বলতে পারতেছে না, পরে কিন্তু এনার ভাষাটা আমি বুঝতে পেরেছি। তো আমি বলতেছি তুমি বসো, আমি পানি এনে দিচ্ছি। তো আমি আবার ভিতরে গিয়ে পানি এনে দিলাম, পরে পানি খাইছে, হাত ধুইছে। তো ইনশাল্লাহ ভালো লাগে, আপনারাও পাগল মানুষদের খেতে দিবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর হলো এই খাবারটাও নিয়ে যাবে। তো আমি প্রথমে বুঝতে পারিনি, পরে যখনই বুঝতে পেরেছি যে খাবারটা নিয়ে যাওয়ার জন্য করতেছে, আমি কিন্তু আবার প্যাকেট করে দিয়ে পলিথিনের ভিতরে আর পানিটাও সুন্দরভাবে পরিবেশ করে দিতে হবে, না হলে তো নিয়ে যেতে পারবে না। এই জন্য পানিটাও মুখ লাগাই দিয়ে দিয়েছি। আর বললাম তুমি নিয়ে তুমি নিজে খেয়েও যখনই ক্ষুধা লাগে। তো এই যে চলে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভিডিওটা শেয়ার করে দেবেন, ধন্যবাদ।